এনএইচএম কর্মীদের সঙ্গে রাজ্য সরকারের বৈষম্য আর বঞ্চনার প্রতিবাদে এবার সরব হয়েছেন স্বাস্থ্যকর্মীরা। এনএইচএম কর্মী সহ আশা কর্মী ও আশা সুপারভাইজারদের বেতন কাঠামো সহ সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা প্রদানে বৈষম্যের শিকার হতে হচ্ছে বছরের পর বছর ধরে। প্রতিশ্রুতি মিললেও আজও সুরাহা হয়নি। আজ বৃহস্পতিবার কর্মবিরতি আন্দোলনের তৃতীয় দিনে কাছাড় জেলার বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রের এনএইচএম কর্মীরা কাজে যোগ দেননি। সরকারি তরফে মিলেনি এমন কোনো প্রতিশ্রুতি, ফলে খুব স্বাভাবিকভাবে গ্রামীণ স্বাস্থ্য পরিষেবা স্তব্ধ হয়ে পড়েছে কাছাড় জেলার বিভিন্ন স্বাস্থ্য কেন্দ্রে।
আমাদের দাবি ন্যায্য দাবি, আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি ন্যায্য দাবি, আমাদের দাবি মানতে হবে। স্বাস্থ্য বিভাগের স্থায়ী পদে এনএইচএম কর্মীকে নিযুক্তি দেওয়া হোক। স্বাস্থ্য বিভাগের স্থায়ী পদে এনএইচএম কর্মীকে নিযুক্তি দেওয়া হোক। সম কাজে সম বেতন দেওয়া হোক।
We need pay scale. Covid যোদ্ধাদের প্রতারণা চলবে না, চলবে না। কর্মী জিন্দাবাদ। এই সংগ্রাম চলছে, চলবে।
বৃহস্পতিবার সারা রাজ্যের সঙ্গে তাল মিলিয়ে কাছাড় জেলার Silchar medical college, Silchar civil হাসপাতাল, ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিজেদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে তিন দিনের কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন জাতীয় স্বাস্থ্য মিশনের অধীন এনএইচএম এর কর্মীরা। মঙ্গলবার থেকে শুরু হওয়া এই ধর্মঘটের আজ তৃতীয় দিনেও হাসপাতাল চত্বরে জড়ো হয়ে তারা বিক্ষোভ প্রদর্শন করেন এবং তাদের প্রধান তিন দফা দাবি তুলে ধরেছেন। বৃহস্পতিবার সকাল থেকেই স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক, নার্স, মেডিকেল এবং প্যারামেডিকেল কর্মী, ল্যাব টেকনিশিয়ান সহ এনএইচএম এর বিভিন্ন পদের কর্মীরা কাজে যোগ না দিয়ে হাতে প্লেকার্ড নিয়ে প্রতিবাদ জানিয়েছেন। নিজেদের অধিকার আদায়ে তারা তিন দিনে কর্মবিরতিতে যেতে বাধ্য হয়েছেন। এনএইচএম কর্মীদের এই ধর্মঘটের ফলে Silchar medical college, Silchar civil হাসপাতাল, ব্লক স্বাস্থ্য কেন্দ্রে পরিষেবা প্রায় অচল হয়ে পড়েছে।
আজকে দীর্ঘ আজকে তিন দিন হলো আমাদের অনশনের ধর্নার। এই ধর্না আমাদের মনে ছিল না যে করব আমরা, কিন্তু সিচুয়েশন আমাদেরকে বাধ্য করেছে, compelled us to join such type of agitation. কারণ আমরা যদি দেখি নাইনটিন নাইনটি এইট থেকে আরএনটিসিপি স্টার্ট হয়েছিল, আজকে দীর্ঘ সাতাশ বছর আমরা এখনও কন্ট্রাকচুয়াল রয়ে গেছি। তারপর শুরু হয়েছে দুই হাজার পাঁচ ছয় থেকে এনএইচএম, সেটার সঙ্গে আমরা একসাথে কাজ করছি এখন। কিন্তু আজকে দীর্ঘ এত বৎসর হলো, প্রায় আঠারো উনিশ বছর, এদিকে সাতাশ বছর ধরে আমি কন্ট্রাকচুয়াল সার্ভিস আমরা করে যাচ্ছি, কিন্তু আমাদের সেই সমাজকে সেই সেবা আমরা দিয়েছি যেটা একজন পার্মানেন্ট স্টাফও দিয়েছে, কিন্তু আমরা সেই অনুসারে বেতন আমরা পাচ্ছি না। তো এটা আমাদের আবেদন যে আমাদের সমহারে সমকাজে সমবেতন যাতে আমরা পাই। দুই নম্বর হচ্ছে এতদিন থেকে আমরা সেবা দিয়ে আসি, তার মধ্যে একটা কোভিড, এটা এত বড় মহামারী যে ছিল, সেই সময় আমরা বিনা নিজের চিন্তা করে, আমরা পরিবারের চিন্তা না করে আমরা দিন রাত্রি অহরহ আমরা কাজ করে গেছি, কিন্তু আমরা সেই ধরনের কোনো ধরনের আমাদের গভর্নমেন্ট থেকে কোনো সুযোগ সুবিধা এখনো পাই নাই। তো আমাদের মেইন তিনটাই দাবি ইম্পর্টেন্ট, যে হয় আমাদেরকে পার্মানেন্ট করে নেওয়া, না হলে সেভেন পে কমিশন অনুসারে যে বেতন দেয় সেইটা দেওয়া, এবং তিন নম্বর হচ্ছে যেগুলো সুযোগ সুবিধা গভর্নমেন্ট অন্যান্য কর্মীকে দেয় সেটা যেন আমরা আমরা পাই। এইটাই আমাদের বিনম্র অনুরোধ আমাদের মহামান্য মুখ্যমন্ত্রী, আমাদের স্বাস্থ্যমন্ত্রীর প্রতি।
এদিকে কাছাড় জেলার আন্তর্জাতিক সীমান্তবর্তী কাটিগড়ায়ও এনএইচএম কর্মীদের তিন দিবসীয় কর্মবিরতি আন্দোলন চলছে। বেশ কয়েক দফা দাবিতে মডেল হাসপাতাল, সিএইচসি, বিপিএইচসি সহ বিভিন্ন এসসির সামনে সেখানে প্লেকার্ড হাতে নিয়ে দাবি পূরণে স্লোগান এবং অন্যান্য বিক্ষোভ প্রদর্শন করেন এনএইচএম এর কর্মীরা। চাকরি স্থায়ীকরণ সহ সপ্তম পে কমিশনের সুপারিশ অনুযায়ী বেতন সহ বকেয়া প্রদান, সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী সমহারে কাজের বিনিময়ে সমহারে বেতন সহ সরকারি বিভিন্ন সুযোগ সুবিধার দাবিতে তারা অনড় রয়েছেন। সারা আসাম স্বাস্থ্য কারিগরি কল্যাণ সংস্থার ডাকে তিন দিবসীয় কর্মবিরতি আন্দোলনের শেষ দিনেও সরকারি হাসপাতালে কাজকর্ম প্রায় অচল বললেই চলে। একান্ত জরুরি পরিষেবা ছাড়া কোনো ধরনের স্বাস্থ্য পরিষেবায় জড়িত থাকবেন না এনএইচএম এর চিকিৎসক, ল্যাব টেকনিশিয়ান, নার্সরা। ন্যায্য পাওনা আদায়ের লক্ষ্যে তাদের এই আন্দোলন চলবে বলে স্পষ্ট করেন আন্দোলনকারীরা। এদিন কাছাড়ের অতিরিক্ত জেলা আয়ুক্ত তথা স্বাস্থ্য বিভাগের ইনচার্জ ডক্টর খালেদা সুলতানা আহমেদের কাছে একটি স্মারকপত্র তুলে দিয়েছেন। কাটিগড়া মডেল হাসপাতালের ডেপুটি সুপারিনটেন্ডেন্ট ডক্টর মঞ্জুরুল হক স্বীকার করেন, এনএইচএম কর্মীদের কর্মবিরতি আন্দোলনে হাসপাতালের স্বাভাবিক পরিষেবা ব্যাহত হচ্ছে।
হ্যাঁ, নিশ্চয় ওটা লাগে আইছেন আপনি দেখা, তাইলে তারা সম্পর্কে আপনি একটু
আমি এটা লাগে আইছি না। This is, দেখুন, আমি যা আজকে আইছি, this is my regular visit to different health institution. এটা মানে আমি আজকে যে এনএইচএম স্ট্রাইকটা দেখা যাচ্ছে এরকম নাই। আমরা ফাংশনে কি চলে, হসপিটালগুলো ঠিক মতো চলার কিনা না, this is my regular visit.
এই যে প্রবলেম তারা এইটার লাগি যে আজকে তিন দিন থেকে কাটিগড়া হসপিটালটা মারাত্মকভাবে কষ্ট পায় এই এলাকার পাবলিক, এটা লাগে আপনার সেটা ম্যাডাম।
দেখুন, আমরা গণতন্ত্র গণতন্ত্র আমরা সবারই অধিকার আছে। যদি কোনো কিছু কারোর যদি গ্রিভিয়েন্স থাকে, they are like displaying their grievance. Higher authority আছে, higher higher authority take up the matter. But আমরা যেটা হসপিটালের সার্ভিস যেগুলো আছে, we have not disrupted the service. আমরা ওপিডিও চলে, আমরা আপনারা দেখছেন যে ডায়ালিসিসেও মানুষ আছেন এখানে, কোনো পেশেন্টর আমরা যতটুকু পারি, with all our efforts we are giving the services to the public.
আমরা তিন দিবসীয় কর্মসূচি হাতে নিয়েছি, আজকে তৃতীয় দিন চলছে। আমরা এইভাবে পেন ডাউন করেছি, কিন্তু এখনো পর্যন্ত আমরা সরকার বা কোনো ধরনের কারোর থেকে আমরা ইতিবাচক কোনো সাড়া আমরা পাইনি। আমরা দীর্ঘদিন থেকে বঞ্চিত আছি। আমাদের তিন দফা দাবি ছিল, সরকার আমাদেরকে বারবার প্রতিশ্রুতি দিচ্ছেন, কিন্তু প্রতিশ্রুতি পর্যন্তই থেকে যাচ্ছে, সেটা কার্যত আর ফলপ্রসূ হচ্ছে না।
আমাদের দাবি ছিল যে আমাদেরকে চাকরি নিয়মিত করা হোক। যতদিন পর্যন্ত করা হচ্ছে না, অন্তত পে কমিশনের আন্ডারে, যেটা সেভেন থেকে এখন এইটতে চলে এসছে, সেই কমিশনের আন্ডারে আমাদেরকে অন্তত নিয়মিত করা পর্যন্ত আমাদেরকে সমকাজে সমবেতন প্রদান করা হোক। কিন্তু মানে প্রতিশ্রুতি প্রতিশ্রুতিতে রয়েছে, এখনো পর্যন্ত কার্যত কিছু হয়নি। আমরা পেটে খিদে নিয়ে আর কত মুখে লাজ নিয়ে বসে থাকবো, আর পারা যাচ্ছে না, দেওয়ালে পিঠ ঠেকে যাচ্ছে। এবার একটা কিছু করুন, আর আর সহ্য করা যাচ্ছে না।
এখনো যদি গভর্নমেন্ট কোনো ডিসিশন না নেয়, তাহলে পরবর্তী কর্মসূচি কি হবে?
কি আর করব, কি আর করব? আমাদের সেন্ট্রাল কমিটি যে ডিসিশন নেবে আমরা সেটাই ফলো করব। ওরা যদি বলে যে আমরা আরো বিরতি আমরা কন্টিনিউ করব, আমরা করব, কারণ আমাদের সেটা ফলো করতে হবে, আমরা সেটা মেনে।